জীবনের অনেক মূল্যবান সময় আমরা নষ্ট করে দিই লোকে কী ভাববে ভেবে। অন্যের ভাবনা গুরুত্ব না দিয়ে নিজেদের ভাবনার গুরুত্ব দিতে হবে। জীবনটা খুব ছোট, তাই এত ভাবনার কিছু নেই। যার যার ভাবনা চলুন তারই ভাবতে দিই। লোকে কি ভাববে সেটা যদি আমিই ভাবতে বসি, আমার ভাবনাটা কোথায় পাবে স্থান? কার কাছে আসি? কেউ ভাবলেই কি আর আমি বা আপনি তার ভাবনার মতো হয়ে যাব? লোকে কি ভাববে সে ভাবনাটাকে কেন তবে বলেন গুরুত্ব দিব? সময় এসেছে ভাবনাগুলো উল্টে পাল্টে নেওয়া। যে যার মতো ভাবুক না, দরকার নেই বাদশা তার।